আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Banglalink সিমের 5 জিবি ইন্টারনেট অফারের সাথে পরিচয় করে দিব। এই অফারটা আপনারা আসলে পাবেন কি না এবং কারা কারা এই অফারটা পাবেন এবং কারা কারা এই অফারটা পাবেন না, আমি আপনাদেরকে এই ভিডিওতে A to Z ভাবে বোঝানোর চেষ্টা করব। এবং আপনারা যারা Banglalink সিম ইউজ করেন তাদের জন্য সুখবর বলতে পারেন, Banglalink সিমে কম টাকা বেশি বেশি এমবি আপনি নিতে পারবেন। তো আজকের অফারটা হচ্ছে 5 জিবি ইন্টারনেট 45 টাকা এবং আপনারা এই 45 টাকায় 5 জিবি ইন্টারনেট নিতে পারবেন এবং এই 5 জিবি ইন্টারনেটের মেয়াদ থাকবে আপনার পুরোপুরি এক মাস, অর্থাৎ 30 দিন পর্যন্ত মেয়াদটা থাকবে। তো কারা কারা এই অফারটা পাবেন এবং কারা কারা অফারটা পাবেন না, আমি আপনাদেরকে এই ভিডিওতে পুরো বিষয়টাই আলোচনা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যদি 5 জিবি ইন্টারনেট 45 টাকায় নিতে চান Banglalink সিমের জন্য, তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন। তো তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Real internet ইউটিউব চ্যানেলে যদি আপনি একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই যে এখান থেকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে এখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন যদি অল সিলেক্ট করেন তাহলে কি হবে, আমরা যখনই ভিডিও আপলোড করি না কেন এরকম সম্পর্কে আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দিবেন। আর একটু নিচে এসে এখান থেকে দেখতে পারবেন কমেন্ট বক্স, জাস্ট এখান থেকে কমেন্ট বক্সে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। তো এখান থেকে এরকম একটা সুন্দর করে একটি কমেন্ট আপনি করে দিবেন। তো এখান থেকে আপনি সুন্দর একটা কমেন্ট আমাকে করে দিবেন। জাস্ট আপনি নাইস ভিডিও লিখতে পারেন বা গুড ভিডিও লিখতে পারেন। তো আপনি যে কোনো একটা জিনিস লিখে আপনি এখানে কমেন্ট করে দিবেন। তো এখন দেখাবো আপনারা কিভাবে 5 জিবি ইন্টারনেট 45 টাকায় নেবেন Banglalink সিমের জন্য। আর হ্যাঁ, এই Banglalink সিমে এই 5 জিবি ইন্টারনেট কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না আমি আপনাদেরকে সেটা একটু বলে দিই। এই অফারটা আপনারা অবশ্যই চেক করার জন্য আপনাদের সিমে এই অফারটা অ্যাভেলেবেল আছে কি না সেটা চেক করার জন্য আপনাদের ডায়াল প্যাডে চলে যেতে হবে অ্যাট ফার্স্ট। তো এটা কিন্তু আপনারা সবাই পাবেন সেটা কিন্তু কথা না, আপনারা এখানে চেক করে নেবেন। যদি আপনাদের অফারটা আপনাদের সিমে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু পাবেন। তো বেশিরভাগ সিমে কিন্তু এই অফারটা অ্যাভেলেবেল তারা করে দিয়েছে। তো যাদের সিমে অ্যাভেলেবেল থাকবে না, জাস্ট যারা পাবেন না তারা কিছু মনে করবেন না। তো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি আপনার কীভাবে 5 জিবি কীভাবে আপনার 5 জিবি ইন্টারনেট নেবেন। এখন আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেবো। এখানে আপনি অ্যাট ফার্স্ট ডায়াল করবেন *888# জাস্ট এখানে লিখে আপনার অ্যাট ফার্স্ট ডায়াল করে দিবেন এবং ডায়াল করার পর আপনারা দেখতে পারবেন আপনাকে 5 জিবি ইন্টারনেট অফারের দিকে আপনাকে নিয়ে আসবে। তো এখানে একটু লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন 5 নম্বরে দেখতে পাচ্ছেন 5 জিবি ইন্টারনেট, এখানে 45 টাকা, মেয়াদ 30 দিন। এই অফারটা যদি আপনাদের না আসে তাহলে কিন্তু আপনারা বুঝবেন আপনাদের সিমে এই অফারটা অ্যাভেলেবেল নয়। তো যদি আপনাদের সিমে এই অফারটা আসে তাহলে আপনি ভাববেন আপনাদের সিমে আপনাদের এই 5 জিবি ইন্টারনেটটা অ্যাভেলেবেল। যাদের সিমে আসবে না তারা ভাববেন আপনাদের সিমে কিন্তু অ্যাভেলেবেল না। তো এখান থেকে আপনাদের এই 5 জিবি ইন্টারনেট 45 টাকায় নেওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখানে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার 5 সিলেক্ট করে দিতে হবে। যেহেতু এটা 5 নাম্বার সিরিয়াল আছে তার জন্য আপনার এখানে 5 সিলেক্ট করতে হবে এবং এখানে সেন্ডের পর ক্লিক করতে হবে। সেন্ডের পর ক্লিক করলে আপনাদের এখানে যে কাজটা করতে হবে, এখানে আপনি দেখতে পারতেছেন 5 জিবি 45 টাকা 30 দিন। তো এখানে দেখতে পাচ্ছেন 1 পাই, জাস্ট এখান থেকে আপনার এই 45 টাকা 5 জিবি নেওয়ার জন্য এখান থেকে আপনার 1 সিলেক্ট করতে হবে। তো এখানে আমি 1 সিলেক্ট করে দিলাম। সেম আপনারা এখানে 1 সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে সেন্ড অপশানের পর ক্লিক করে দিবেন। সেন্ড অপশানের পর ক্লিক করলে এখান দেখতে পারবেন আপনাদের রিকোয়েস্ট এখানে প্রসেসিংয়ে রয়েছে এবং আপনাদের please wait for SMS reply, just আপনাকে একটা SMS করে দিবে এবং আপনাকে 45 টাকা 5 জিবি ইন্টারনেট দিয়ে দিবে। আপনাদের সিমে যদি এই অফারটা অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু হবে না, আমি আপনাদেরকে বলে দিলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।